আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এসকিউর ফ্যাশন হাউসে। দেখাবো ভাইরাল জর্জেট গাউন, ওড়না সহ টু পিস দেখাবো। আজকে আরও নতুন নতুন ডিজাইন অ্যাড হয়েছে, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন ফুল ভিডিওটি। এটা দেখেন, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইনের মধ্যে এসছে, প্রচুর ঘের থাকবে, নিচে অনেক সুন্দর করে বড় বড় ফুল লতানো একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা শেডের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম হিজাব বা হচ্ছে যে কোনোভাবে স্টাইল করে এক সাইড করে এই সুন্দর এই টু পিস গাউনটা আপনারা পরতে পারবেন।
হিজাব হিসেবে পড়তে পারো।
এটার কালার আছে, দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার, এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা লং পেয়ে 50 থেকে 52, আর বডি পেয়ে যাচ্ছেন 32 থেকে 44।
তারপরে 32।
এটা দেখেন মাশাআল্লাহ, এইটা এত বেশি প্রিটি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, কালারগুলো দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং, যে কেউ পরতে পারবেন এমন সুন্দর সোভার কালার। ভিউয়ার্স এটা দেখেন, একদম প্রিটি একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে ওড়নাটা, পার্পেল কালার, সাথে ওড়নাটাও ডিপ পার্পেল এসছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে এসকেআর ফ্যাশন হাউস থেকে। এটা দেখেন তো, এত প্রিটি একটা কালার, এত সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা। সর্বোচ্চ লং হয়ে যাবে 52, 50 থেকে 52, বডি হয়ে যাবে 36 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
44।
এটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, এটা থাকছে আপনার ওড়নাটা। কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই প্রিটি একটা ডার্ক টাইপের একটা কালার হোয়াইটের উপরে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন নিচে ডিজাইনটা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও শেডে থাকছে কিন্তু, জামার মতো ওড়নাটাও শেডে থাকবে। ও মাই গড, এটা জাস্ট দেখেন, এটা এখন কিন্তু ব্রাইডাল সিজন, হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু এটা অবশ্যই কালেকশন একটা রাখতে পারেন। এটা দেখেন চমৎকার একটা কালার, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পার্পেল কালার ওড়না, ফুল বডি দেখেন মাশাআল্লাহ, এটা এত প্রিটি একটা pink colour, this is lavender, okay? খুব সুন্দর, একেবারে সফট শিফন জর্জেটের মধ্যে থাকছে। এটা আপনার ডিফারেন্ট, একেবারে নিউ এসছে কিন্তু, এটা একদমই নিউ এসছে, চাইলে কিন্তু এটাও নিতে পারেন, খুব সুন্দর, চাইলে গ্রুপিং করে পড়তে পারেন, যার যেরকম লাগবে আপনারা জাস্ট ঝটপট করে অর্ডার করে ফেলবেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এটা দেখেন মাশাআল্লাহ, কালারগুলো খুবই সুন্দর। দেখেন গ্রিনের মধ্যে এটা ডিজাইনটা কিন্তু অনেক দারুণ, খুব চড়া করে একদম নিচ থেকে উপর পর্যন্ত ডিজাইনটা উঠেছে। এটা দেখেন, এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা দেখেন, এটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন, সুন্দর সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, ওড়নাতেও কিন্তু সানফ্লাওয়ার করা আছে। ফিয়ার্স এটা দেখেন পিঙ্ক কালার, নিচে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা ওড়না, যার যেটা ভাল লাগবে। প্রাইস থাকছে 1150 টাকা।
50।
এই টু পিসের দাম থাকবে 1150। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, টু পিসের দাম থাকছে 1150। এটা দেখেন এত সুন্দর একটা অ্যাশ কালার, জাস্ট ওয়াও। মাশাআল্লাহ ভিউয়ার্স, এইটা এত বেশি সুন্দর। এটার কয়টা কালার আছে কে জানে, অনেক বেশি সুন্দর। I think এটা বেস্ট হবে। এটার ওড়নাটা দেখেন, oh my god, just see viewers. এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, এটা দেখেন ওড়নাটা দেখেন, গলার এই জায়গার ডিজাইন দেখেন, অল ওভার বডি। 38, 32 থেকে শুরু করে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
32।
44 বডির আপুদের জন্য লং হয়ে যাবে সর্বোচ্চ 50 থেকে 52।
50 থেকে 52।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। Oh my god, this is yellow. দেখেন this is yellow colour viewers, ইয়েলোটা oh my god just pretty, খুবই প্রিটি লাগছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। সেম প্রাইসে পাচ্ছেন 1150 টাকায়।
50।
আচ্ছা, সানফ্লাওয়ারের কিন্তু এটাকে আমরা আগে দেখেছিলাম এই ডিজাইনটা, নিউ না, একদম নিউ।
না, এটা আরেকটা নিউ।
দেখেছেন কালারটা সো প্রিটি কিন্তু। যে দেখেন ঝটপট করে নিয়ে নেবেন মাশাআল্লাহ। আমার মনে হচ্ছে এক্সে বার্কার এক, প্রত্যেকটাই কিন্তু একটার চাইতে আরেকটা সুন্দর। দেখেন ওড়না, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। এইখানে এমন এমন কালার আসলে রাখা হয়েছে, দেখেন।
সব বয়সে পড়তে পারবে।
Wow wow, just wow. Colour দেখেন ভিউয়ার্স, কালার জাস্ট দেখেন। এটা দেখেন সানফ্লাওয়ারের মধ্যে, এটা আপনার অরেঞ্জ বা হচ্ছে সিভিট কালার বলতে পারেন। এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ঝটপট করে নিয়ে নিতে হবে যে যেখান থেকে দেখছেন। একদম সুইট সুইট আপুদের জন্য sweet sweet collection, sweet sweet কালারের। এটা দেখেন হচ্ছে ওড়নাটা, এটা দেখেন গ্রিনের মধ্যে শেড করা। এটা দেখেন একদম সুন্দর ফুল ফুল করা। এটার ওড়নাটা আবার বাসন্তী কালার এসেছে। এটা দেখেন প্রাইস থাকছে 1150 করে টু পিসের দাম। এটা দেখেন, এটাও পুরাটা ফুল ফুল করা, ওড়নাটা একদম ডার্ক পার্পেল কালার এসছে। ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ, এটা দেখেন পুরাটা ফুল ফুল ডিজাইন। এটাও দেখেন ওড়নাটা ডিপের মধ্যে এসছে আর কি। দেখেন ওয়াও, ঠিক আছে। এটা ওড়নাটা, কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, বাহ, এটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, এটার ওড়নাটাও ব্ল্যাক এসছে।
এটা ব্ল্যাক।
হ্যাঁ, যখন এটা পেয়ার আপ করবেন অনেক বেশি সুন্দর লাগবে। এটার কালারটা জাস্ট দেখেন, ওয়াও কালেকশন, জর্জেটের মধ্যে থাকছে, সফট শিফন জর্জেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। আমরা দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, আপনার হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এটা দেখেন পার্পেল কালার, এটা ওড়নাটা, এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ওড়না এটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এসকিউআর ফ্যাশন হাউস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 4/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আপনারা সরাসরি আসবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।